নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। তালের থেকে তালের রস বের করানোর তিনটি সহজ পদ্ধতি শেয়ার করব, চলুন দেখে।
আর এইভাবে যদি আপনারা রস বের করেন, দেখুন জল দেওয়ার প্রয়োজন পড়বে না, এমনকি তালের রসের মধ্যে তালের কোনো ছিবড়াও থাকবে না। একেবারে সহজ পদ্ধতি, যে কেউ সেকেন্ডের মধ্যেই তালের রস বের করে নিতে পারবেন। সবার প্রথমে এখানে আমি একটি তাল নিয়ে নিয়েছি, আর তালটাকে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর তালের বোটাটাকে এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর তালের ওপরের যে খোসাটা আছে সেটাকে আমরা ছাড়িয়ে এইভাবে পরিষ্কার করে নেব। চলুন তাহলে পুরোটা তালের খোসাই আমি এইভাবে পরিষ্কার করে নিই, মানে খোসাটা ছাড়িয়ে নিই। এখানে আমার তালের তিনটে আঠি হয়েছে। সবার প্রথমে তিনটে আঠি এইভাবে আমাদের ছাড়িয়ে নিতে হবে। তারপর কিভাবে রস বের করব সহজ পদ্ধতি চলুন দেখে নিই। প্রথম পদ্ধতিটি, এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। এই ধরনের কাঁচি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। কি করব, কাঁচির সাহায্যে তালের যে এই যে আঠির থেকে আঁশগুলোকে আমাদের এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। আর এই কাজটি করতে একেবারেই সময় লাগে না, খুব দ্রুত কিন্তু আপনারা এইভাবে আঠির থেকে তালের এই ছিবড়াটাকে কেটে নিতে পারবেন। পুরোটাই আঠির থেকে ছিবড়া আমরা কেটে এই পাত্রের মধ্যে সবার প্রথমে নিয়ে নেব। খুব সহজ আর খুব দ্রুত এইভাবে তালের রস কিন্তু বের করা যায়। দেখুন পুরোটা আঠির থেকেই ছিবড়া কেটে নিয়েছি, একটু কিন্তু ছিবড়া নেই। এবার আরও একটি পদ্ধতি দেখিয়ে নিই, তারপর রস বের করা আপনাদের দেখাবো। যদি আপনাদের বাড়িতে একান্তই এই ধরনের কাঁচি না থাকে, বটি প্রত্যেকের বাড়িতেই থাকে, আপনারা বটির সাহায্যে এইভাবে তালের থেকে তালের মানে আঠির থেকে ছিবড়াটাকে কেটে নিতে পারবেন। এইভাবেও দেখবেন খুব সহজেই কিন্তু মানে আঠির থেকে ছিবড়াটা কেটে নেওয়া যায়, আর তারপর খুব সহজেই এর থেকে রসটা বের করা যায়।
মানে 1-2 মিনিটের মধ্যেই আপনারা পুরো তালের থেকে রস বের করে নিতে পারবেন। ছিবড়া আপনাদের আলাদা করে বাছার প্রয়োজন পড়বে না। এই দেখুন কতটা সুন্দরভাবে আঠিটা আমার পরিষ্কার হয়ে গেছে আর পুরোটাই তালের ছিবড়া আমি এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। পুরো আঠি একেবারে সাদা করে নিয়েছি, আঠিতে আর সামান্য পরিমাণও কিন্তু তাল নেই। এবার আমাদের না আরেকটি কাজ কিন্তু করতে হবে, এটাকে আমি পরে দেখাবো যে এটার সাহায্যে কিভাবে রস বের করব। সবার প্রথমে বড় একটি পাত্রের মধ্যে আমি এই তালের যে অংশগুলো কেটে নিলাম সেটাকে নিয়ে নিচ্ছি। এবার হালকা করে সামান্য একটু জল ছিটিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু মুথে নিতে পারেন বা চটকে নিতে পারেন। দেখুন আমি এইভাবে সামান্য একটু জল দিয়ে একটু চটকে নিচ্ছি, মানে একটু নরম করে নিতে হবে যাতে রসটা ভালোভাবে বের হয়। জল অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু চটকালেই দেখবেন একেবারে নরম হয়ে যাবে। এখানে দেখুন আমি কিন্তু নামমাত্র ছিটে ফোঁটা জল দিয়েছি, একেবারে ঘন রস বের হবে। এখানে একেবারে নরম হয়ে গেছে, আর এখানে আমার চটকানোর প্রয়োজন নেই। এবার চলুন কিভাবে এর থেকে রস আর ছিবড়া আলাদা করব। আমাদের বাড়িতে যে এই ধরনের নেটের ব্যাগগুলো থাকে, আমরা যখন ড্রাই ফ্রুটস বা ফল টল নিয়ে আসি এই ধরনের নেটের ব্যাগ পাওয়াই যায়, বা নেটের ব্যাগ না থাকলে মশারির জাতীয় যে নেটগুলো হয় তার টুকরো নিয়ে নেবেন। তারপর তালটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা কি করব, এটাকে ভালো করে বাটির মধ্যে থেকে তুলে নেব নেটটাকে, আর হালকা করে ধীরে ধীরে চাপতে থাকব। দেখেই বুঝতে পারছেন কতটা ঘন রস বের হচ্ছে, যেহেতু আমি জল তো নামমাত্র দিয়েছি বললেই চলে, না দিয়েছি বললেই চলে। আর এইভাবে আপনারা যদি রসটা বের করে নেন, রসের মধ্যে একটি ছিবড়াও থাকবে না, এতটা সুন্দরভাবে আপনাদের রসটা বের হবে। এইভাবে আমি একটু ভালো করে দেখুন চেপে চেপে রসটা বের করে দিচ্ছি। যতক্ষণ না ছিবড়াটা সাদা না হচ্ছে ততক্ষণ ধীরে ধীরে এইভাবে নেটটা ধরে চাপতে থাকবো। এই দেখুন একেবারে সাদা হয়ে গেছে আর রসটা বের হয়ে গেছে আমাদের তালের। কত সহজ পদ্ধতি বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু করতে পারেন। দেখুন পুরো ছিবড়া আলাদা হয়ে গেছে আর রসটা আলাদা হয়ে গেছে। আমি চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা ঘন, দেখুন সুন্দর রস বের হয়েছে আর রসের মধ্যে একটিও কিন্তু ছিবড়া নেই। এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন তাহলে পরের পদ্ধতিটি দেখে নিই। পরের পদ্ধতিটিও ভীষণ সহজ। এটা আমি আঠি আলাদা করছি না। সবার প্রথমে কি করব, সামান্য পরিমাণ একটু ছিটে ফোঁটা জল দিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে তালের আঠিটাকে এইভাবে একটু চটকে নেব, যাতে তালের আঠিটা সামান্য একটু নরম হয়। এখানেও কিন্তু আমি অতিরিক্ত জল দেব না। এবার আমাদের বাড়িতে লুচি ভাজার যে এই ধরনের ঝাঁঝরি থাকে, ঝাঁঝরির ওপরে মানে তালের আঠিটাকে রেখে উল্টো করে এইভাবে ঘষতে থাকব। দেখুন এইভাবেও কত সহজেই আমরা তালের রসটাকে বের করে নিতে পারি। আর এইভাবে যদি আপনারা রসটা বের করেন তাহলে কোনো রকম তালের রস ছাঁকার প্রয়োজনই পড়বে না, কারণ এইভাবে রস বের করলে তালের রসের মধ্যে ছিবড়া কোনোভাবেই যায় না। দেখুন একেবারে ঘন আর কত সুন্দরভাবে এখানে বের হচ্ছে। দুটি এমনকি তিনটি পদ্ধতি ভীষণ সহজ। আরও অনেক পদ্ধতি আছে, আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো তালের রস বের করার সহজ পদ্ধতি। এই দেখুন একেবারে আঠিটা আমার সাদা হয়ে গেছে, যতটা আঠির মধ্যে তালের রস ছিল বের হয়ে গেছে। এই রসটাও আমি আপনাদের চামচ দিয়ে তুলে দেখাবো যে রসটা কতটা সুন্দর ঘন হয়েছে, এমনকি রসের মধ্যে কোনো রকম এটার মধ্যেও কিন্তু ছিবড়া নেই। কারণ বেশি পাতলা হলে কিন্তু যে কোনো কিছুই আমরা রেসিপি বানাই না কেন অনেকটা গ্যাস খরচা হয়। তাই এই পদ্ধতিটি আপনারা ট্রাই করতে পারেন।
আইডিয়া তিনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু আপনাদের মতামত জানাতে ভুলবেন না।